আমার বয়স তখন 23-24-এর মতন হবে। ছোটবেলা থেকেই আমার আর লেপচার খুব ভালো বন্ধুত্ব ছিল। আমাদের বাড়ি পাশাপাশি হওয়ায় একসঙ্গেই খেলাধুলা করে একসঙ্গেই বড় হয়ে উঠেছিলাম আমরা। একদিন সকালে হঠাৎ ঠিক করলাম সন্ধেবেলা দুজনে মিলে একটু আনন্দ করব। সেই অনুযায়ী সিদ্ধান্ত হলো আমি শহরে যাব কিছু প্রয়োজনীয় জিনিস আনতে, আর লেপচা যাবে স্থানীয় বাজারে বাকি জিনিসগুলো কিনতে। সেই মতোই আমি সঙ্গে সঙ্গেই সকালেই বেরিয়ে পড়লাম শহরের উদ্দেশ্যে। যখনকার কথা বলছি প্রায় 60 বছর আগের সময়। পাহাড়ি এলাকায় তখন যাতায়াত খুব সহজ ছিল না, না ছিল ঠিকঠাক যানবাহন, না ছিল প্রয়োজনীয় জিনিসপত্র সহজে পাওয়ার ব্যবস্থা। যাই হোক, আমি যখন ফিরে আসি তখন প্রায় সন্ধ্যা 6টা। ফিরেই শুনি সকালে পাহাড়ে ধস নেমেছিল, সেই ধসে একজন তলিয়ে গেছে, কিন্তু এখনও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তাই এলাকার লোকজন আমাকে পরামর্শ দেয় যেন আমি অন্য রাস্তা দিয়ে বাড়ি ফিরি, কারণ সেই পথ যে পথে ধস নেমেছিল সেই রাস্তা বন্ধ। উপায় না পেয়ে আমি অন্য পথ ধরেই বাড়ির দিকে রওনা দিই। আমার সঙ্গে একটি টর্চ ছিল। চারিদিক অন্ধকার, পুরো রাস্তা নিস্তব্ধ, তাই টর্চ জ্বালিয়েই হাঁটছিলাম। হঠাৎই আমার কানে আসে এক অদ্ভুত গোঙানির শব্দ। শব্দটা আসছিল জঙ্গলের দিক থেকে। মনে হচ্ছিল যেন কেউ প্রচণ্ড যন্ত্রণায় কাতরাচ্ছে। আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ভয় পেলেও আমি সাহস জোগাড় করে ধীরে ধীরে সেই শব্দের দিকে এগোতে থাকি। তারপর হঠাৎ চোখে পড়ে আমার সেই মর্মান্তিক দৃশ্য। এ তো লেপচা! আমি বুঝতে পারলাম পাহাড়ের ধসে যে ব্যক্তি তলিয়ে গেছে সে আর কেউ নয়, সে আমার প্রাণের বন্ধু লেপচা। আমি দৌড়ে তার কাছে যাই, গিয়ে বুঝতে পারি আমি অনেকটা দেরি করে ফেলেছি। আমার কাছে একটু জল ছিল। আমি লেপচার মুখে জল দেওয়ার সাথে সাথেই সে চিরতরে চোখ বন্ধ করে দেয়। আমি কান্নায় ভেঙে পড়ি। কিছুক্ষণ পর নিজেকে সামলে উঠে দাঁড়াই। তখন বুঝতে পারি এখন লেপচার বাড়িতে খবর দেওয়া ছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই, কারণ চারপাশে দূর দূরান্তে কোনো মানুষ ছিল না যার কাছে এক ফোঁটা সাহায্য চাইব। অগত্যা আমি বাড়ি ফেরার পথ ধরলাম। কিছু দূর যাওয়ার পর হঠাৎ আমার কানে আসে পুরুষালী কণ্ঠে কান্নার শব্দ।
মেরুদণ্ড দিয়ে যেন হিম শীতল স্রোত বয়ে যায় আমার। হাত পা অবশ হয়ে আসে, মনে হচ্ছিল আর হাঁটতেই পারবো না। আমি মনে মনে ঈশ্বরের নাম জপ করতে শুরু করি। হাত পায়ে কিছুটা বল ফিরে পাওয়ার পর আমি আবার হাঁটতে শুরু করি, কিন্তু সেই কান্না কিছুতেই আমার পিছু ছাড়ছিল না। আমি ঠিকই অনুমান করতে পারি যে এই কান্না কার হতে পারে। এইভাবে প্রায় 10 থেকে 15 মিনিট চলার পরও যখন দেখি যে কান্না থামছে না, তখন হঠাৎ সাহস সঞ্চয় করে আমি চিৎকার করে উঠি, কেন লেপচা, কেন আমার পিছন পিছন আসছিস কেন? আমি না গেলে তোর বাড়িতে খবর দেব কিভাবে ভাই? দূর থেকে এক ভয়ানক কণ্ঠে উত্তর আসে,
আজ তো আমাদের একসঙ্গে আনন্দ করার কথা ছিল বল, তাহলে আমি একা একা কি করব? আমি তো তোকে নিতে এসেছি, আমরা একসঙ্গে থাকবো। চল আমার সঙ্গে চল।
এই উত্তর শুনে আমি ভয়ে নিজেকে আর সামলাতে পারিনি। আমি জ্ঞান হারাই। পরে যখন চোখ খুলি দেখি আমি নিজের বিছানায় শুয়ে আছি। রাতে বাড়ি ফেরার পথে এলাকার কয়েকজন লোক আমাকে সেই রাস্তায় পড়ে থাকতে দেখে বাড়িতে নিয়ে আসে। জ্ঞান ফেরার পরই সেই রাতেই সব কথা লেপচার বাড়িতে গিয়ে জানাই আমি। সেই রাতের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা যেন আজও চোখ বন্ধ করলে ভেসে ওঠে আমার চোখের সামনে। মনে হয় আজও লেপচা যেন অন্ধকারে দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়।